দুষ্টু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমিই বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখনবাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্ত পাড়ার গবাই, তোমার কাছে আমিই দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কক্ষনোই, জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যায় ভিজে, দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার যে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু ভোলেন না কো, খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো।